বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি এই বিষয়টি আপনাদেরকে বোঝাবো। যে আলোচনাটি দেখেন যে আমরা সবসময় যে জিনিসটি জেনে এসেছি, বুঝে এসেছি, যে মানুষ যখন খাওয়া দাওয়া করে তাহলে কিন্তু দেখা যায় এই মানুষের স্বাস্থ্য ভালো থাকে, শরীর ভালো থাকে, শরীরে শক্তি থাকে, তখন মানুষ কাজকাম করে, শক্তি পায়, তখন সেই কাজ করে তারা সংসারে খরচ দেয়, সংসার চলে। ঠিক আমি বলবো, মানুষের যদি দেহের খাদ্য ভাত মাছ হয়, তাহলে মানুষের আরেকটা খাদ্য আছে, সেটা হলো কি? সেই খাদ্যটি হলো জিকির, আল্লাহকে স্মরণ করা। যখন মানুষ বেশি বেশি জিকির করবে তখন তার আত্মার খাদ্য হবে। আর আল্লাহ যদি বলে থাকে যে তোমরা আমাকে ডাকো, ডাকার মতো ডাকো, তাহলে আমি সাড়া দেব, এ কথাটি কোরআনের। আবার আমি এটিও বলবো, যদি মানুষের মধ্যে আল্লাহ থাকে, আল্লাহ থেকে তখন কি করে সে বান্দা যখন আল্লাহ নামের জিকির করে, এই কালবের মধ্যে বসে আল্লাহ সেই জিকিরগুলো শ্রবণ করে। আরও একটি কথা বলবো আমি, সেই কথাটি হলো যে অজু গোসল দ্বারা কখনো দেহের পরিষ্কার হয় না, ধুলাময়লা পরিষ্কার হয়। কিন্তু আরেকটি অজু আছে, যার যার কামেল মুর্শিদ যেদিন তাকে মুরিদ করবে বা বায়াত গ্রহণ করাবে, সেদিন তাকে সে আত্মার অজু করিয়ে দেবে। দেখেন, আত্মার মধ্যে যদি পাপের ময়লা লেগে থাকে, সেটা কি পানিতে ধুলে যাবে? কখনোই যাবে না। অবশ্যই যে কামেল মুর্শিদ ধরবেন, আলহামদুলিল্লাহ মুর্শিদকে জিজ্ঞাসা করবেন, আর যে ধরেছেন সেও জিজ্ঞাসা করবেন। অবশ্যই ভিতরের আত্মাটাকে পবিত্র করে নেবেন। এরকম কথা পেতে অবশ্যই ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।